নমস্কার, আপনি শুনছেন Daily News. আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ ও বিদেশের সব গুরুত্বপূর্ণ খবর। প্রতিদিনের হট নিউজ এবং আপডেট নিয়ে আমরা আসছি আপনার পাশে। চলুন শুরু করি আজকের সংবাদ শিরোনাম। আজ থেকেই এনুমারেশন ফর্ম দেওয়ার পর্ব শুরু। আপনার বাড়ি বিএলওরা এলে কার কোন ডকুমেন্টস রেডি রাখবেন? এনুমারেশন ফর্ম নিয়ে বিভ্রান্তি, কখন দেখাতে হবে নথি জানালো কমিশন। কাগজ দেখাতে হবে কবে? SIR এর নামে আতঙ্ক নয়, কমিশনের নোটিশে বদলে গেল দিনক্ষণ। না খেয়ে তো মরব না, SIR এর ভয়ে ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা করছেন বীরভূমবাসী। প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়িতে ঢুকে হামলা, পেটে ঘুষি মারার অভিযোগ, গ্রেপ্তার যুবক। শেষ মুহূর্তে সুযোগ পেয়ে বাজিমাত শেফালি, সচিন স্যারকে দেখে আলাদাই উৎসাহ পেয়ে গেছিলাম। ভয়াবহ সতর্ক দুর্ঘটনা, বাসের সঙ্গে সংঘর্ষ নুড়ি বোঝাই ট্রাকের, মৃত কমপক্ষে চব্বিশ জন। আবহে খুঁজে পাচ্ছেন না জন্মের প্রমাণপত্র, কিভাবে মিলবে ডিজিটাল বার্থ সার্টিফিকেট? জানুন। দু হাজার দুই সালের ভোটার তালিকা দেখান, পাসপোর্ট থাকা সত্ত্বেও বহরমপুরের মেয়ের বাংলাদেশ যাত্রা আটকে দিল শাহী মন্ত্রক। বেঙ্গালুরুতে মুসলিম বিয়ে বাড়িতে তিলক পরার কারণে এক ব্যক্তিকে খেতে না দিয়ে অপমান করে তাড়িয়ে দেওয়ার অভিযোগ। কংগ্রেসের কথিত ধর্মনিরপেক্ষতার সমালোচনার মুখর বিজেপি। SIR নিয়ে চরম বিভ্রান্তি, ভারতে থেকেও বাংলাদেশে পালাচ্ছেন হিন্দুরা, বিজেপির প্রচার ব্যর্থতা নিয়েই ক্ষুব্ধ তথাগত রায়। কাজ ছেড়ে দিল রহিমার মা, বাংলাদেশে পালাচ্ছেন পরিচারিকরা, SIR ঘোষণা হতেই ঘরে ঘরে এই ছবি। নির্বাচন কমিশনের কার্বলিক অ্যাসিডে সাপ বেরিয়ে পড়েছে, হাওড়া সভা থেকে SIR কটাক্ষ শুভেন্দুর। প্রেমের প্রস্তাবে রাজি না হওয়ার দল বেঁধে এসে ছাত্রী সমরিয়া রানীকে রাস্তা থেকে তুলে নিয়ে গেল লালমনিরহাটে গৃহ শিক্ষক মোহাম্মদ রাব্বানী। চাঞ্চল্যকর তথ্য ফাঁস, বন্দে মাতরম নিয়ে প্রধানমন্ত্রী মোদীর বিস্ফোরক দাবি, মুসলিম লীগের মন রাখতে নেহরু পঙ্গতি ঘটেছিলেন। এক নভেম্বর থেকে দেশ জুড়ে চালু হয়েছে সিনিয়র সিটিজেন কার্ড, সাত সুবিধার পাসপোর্ট। প্রিয় দর্শক, আপনি এতক্ষণ শুনেছেন আজকের প্রধান শিরোনামগুলো। নিয়মিত এ ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার চলুন একে একে বিস্তারিত খবরগুলো দেখে নিই। এনুমারেশন ফর্ম নিয়ে বিভ্রান্তি, কখন দেখতে হবে নথি জানালো কমিশনার। ওয়েব ডেস্ক, SIR ঘোষণার পর থেকেই বাংলার মানুষের মধ্যে একাধিক প্রশ্ন উঠতে শুরু হয়েছে। পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধনের এনুমারেশন পর্ব শুরু হবে এই নিয়ে বিভ্রান্তি তৈরি হয়েছে। কারণ এই কর্মসূচিতে কবে কি কি নির্দিষ্ট কাগজপত্র দেখাতে হবে তা স্পষ্ট করল নির্বাচন কমিশন। কমিশন স্পষ্ট করে দিয়েছে, বিএলও বা বুথ লেভেল অফিসাররা যখন বাড়িতে ফর্ম দেওয়া বা সংগ্রহের জন্য আসবেন তখন তাড়াহুড়ো করে নথি দেখানোর প্রয়োজন নেই। কমিশন জানাচ্ছে, এনুমারেশন কর্মসূচি শেষ হওয়ার পর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে, তারপর সেই সংশ্লিষ্ট নোটিশ জারি হবে। সেই নোটিশ জারির পর এনুমারেশন ফর্মে প্রমাণ হিসেবে এগারোটি নথির মধ্যে যে কোনো একটি উল্লেখ করতে হবে, সেটি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে দেখাতে হবে। কাজে এটা স্পষ্ট যে এনুমারেশন ফর্ম দেওয়া দেওয়ার সময় নয়, খসড়া প্রকাশের পর নোটিশ জারি হবে, তার ভিত্তিতেই নথি যাচাই পর্ব শুরু হবে। আগামী চার নভেম্বর থেকে এনুমারেশন ফর্ম দেওয়ার কাজ শুরু হবে, চলবে চার ডিসেম্বর পর্যন্ত। এই সময়ের মধ্যে বিএলওরা একাধিকবার ভোটারদের বাড়ি যাবেন। যে এগারোটি নথি গুরুত্বপূর্ণ, দু হাজার দুই সালের ভোটার তালিকার আপনার ও আপনার বাবার মায়ের নাম থাকলে কোনো নথি দেখা হবে না, তবে নাম থাকলে এগারোটি নথির মধ্যে নির্দিষ্ট একটি দেখাতে হবে। এক, কেন্দ্রীয় বা রাজ্য সরকারের কর্মী হিসাবে কাজ করেছেন বা পেনশন পান এমন পরিচয়পত্র। দুই, উনিশশো সাতাশি সালের এক জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি, স্থানীয় প্রশাসনের দেওয়া কোনো নথি। তিন, জন্মের শংসাপত্র। চার, মাধ্যমিক বা তার অধিক কোনো শিক্ষাগত শংসাপত্র। পাঁচ, রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র। ছয়, পাসপোর্ট। সাত, জাতিগত শংসাপত্র। আট, ফরেস্ট রাইট সার্টিফিকেট। নয়, কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার। দশ, স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার। এগারো, জমি অথবা বাড়ির দলিল। কাগজ দেখাতে হবে কবে? SIR এর নামে আতঙ্ক নয়, কমিশনের নোটিশ বদলে গেল দিনক্ষণ। কলকাতা, পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধনের এনুমারেশন পর্ব শুরু হলেও কবে নির্দিষ্ট কাগজপত্র দেখাতে হবে তা নিয়েই শুরু হওয়া ধোঁয়াশা কাটাতে বিস্তারিত তথ্য জানাল নির্বাচন কমিশন। কমিশন স্পষ্ট করে জানিয়েছেন, বুথ লেভেল অফিসার বিএলও যখন বাড়িতে এনুমারেশন ফর্ম বিলি বা সংগ্রহের জন্য আসবেন তখন তাড়াহুড়ো করে নথি দেখানোর কোনো প্রয়োজন নেই। আগামী চার নভেম্বর থেকে রাজ্য এনুমারেশন ফর্ম বিলির কাজ শুরু হবে, যা চলবে চার ডিসেম্বর পর্যন্ত। এই সীমা সময়সীমার মধ্যে বিএলওরা একাধিকবার বাড়ি বাড়ি যাবেন, আতঙ্কিত হবেন না বললেন মুখ্য নির্বাচনী আধিকারিক। এদিকে SIR বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন নিয়ে তৈরি হওয়া আতঙ্ক প্রসঙ্গে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল তিনি বললেন, আতঙ্কিত হওয়ার কারণ নেই, ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন সরকারি কাজ, এর আগেও আট থেকে দশ বার হয়েছে, ভয়ের কোনো প্রশ্নও নেই। তিনি আরও জানান, বিএলওরা এলাকায় যাওয়ার আগে আগাম খবর দেবেন এবং প্রয়োজনে একটি এলাকায় তিন থেকে চার চারবার যাবেন। গুরুত্বপূর্ণ তারিখগুলি: চার নভেম্বর এনুমারেশন ফর্ম বিলি ও ফিল আপ শুরু, চার ডিসেম্বর এনুমারেশন ফর্ম পর্ব সমাপ্ত, নয় ডিসেম্বর খসড়া তালিকায় প্রকাশ, আট জানুয়ারি পর্যন্ত অভিযোগ জমা দেওয়ার সময়সীমা, একত্রিশ জানুয়ারি পর্যন্ত অভিযোগের ভিত্তিতে শুনানি, সাত ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকায় প্রকাশ। আবহে খুঁজে পাচ্ছেন না জন্মের প্রমাণপত্র, কিভাবে মিলবে ডিজিটাল বার্থ সার্টিফিকেট জানুন। শুরু হয়ে গেছে SIR. পশ্চিমবঙ্গ সহ বারো রাজ্য ভোটার তালিকা নিবিড় পরামর্শ জন শুরু হয়েছে। বাড়ি বাড়ি ভোটারদের তথ্য যাচাই করতে আসবেন বিএলও। যাদের দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম রয়েছে তাদের কোনো সমস্যা নেই, যাদের নাম এই তালিকায় নেই তাদের নির্দিষ্ট তথ্য প্রমাণ দিতে হবে, পূরণ করতে হবে এনুমারেশন ফর্ম। কারা বার্থ সার্টিফিকেট দেয়? পৌরসভা বা মহকুমার শাসক, গ্রাম পঞ্চায়েতে জন্ম শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট দেয়। কিভাবে বার্থ সার্টিফিকেট বের করবেন?
সদ্যজাতের বার্থ সার্টিফিকেট বা জন্ম শংসাপত্র বের করার জন্য জন্মের একুশ দিনের মধ্যে রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করতে হবে। এই ফর্মে সন্তানের জন্ম তারিখ, জন্মস্থান বা মা বাবার পরিচয় ও হাসপাতালের তথ্য উল্লেখ থাকবে। এই ফর্ম জমা দিলে রেজিস্টার রেকর্ড যাচাই করুন। সাত দিনের মধ্যে বার্থ সার্টিফিকেট পাওয়া যায়। যদি হাসপাতালে জন্ম না হয় তাহলে কি করবেন? হাসপাতাল বা নার্সিংহোমে জন্ম হলে মেডিকেল অফিসারের দেওয়া জন্মপত্রের নথি লাগবে। যদি বাড়িতে কারোর জন্ম হয় তাহলে কোনো এম বিবিএস চিকিৎসক বা গ্রাম পঞ্চায়েত কিংবা কাউন্সিলরের কাছ থেকে শিশুর নাম, জন্ম তারিখ, বাবার নাম, ঠিকানা, স্বাক্ষর নিয়ে জমা দিলে পৌরসভা বা মহকুমা শাসকের অফিস থেকে বার্থ সার্টিফিকেট তৈরি করে দেওয়া হয়। যদি এক বছর পর কেউ জন্ম রেজিস্ট্রেশন করতে চান তাহলে জেলা শাসক স্তরের সরকারি আধিকারিককে দিয়ে জন্মের তথ্য যাচাই করে নিতে হবে। কি কি নথি লাগবে? মা বাবার পরিচয়পত্র, আধার কার্ড, ভোটার কার্ড বা অন্য কোনো সরকারি পরিচয়পত্র, বিবাহের শংসাপত্র, বিবাহিত হলে ঠিকানার প্রমাণ, হল হলফনামা, বার্থ সার্টিফিকেটের ডিজিটাল কপি। যাদের তিরিশ থেকে চল্লিশ বছর আগে জন্ম তাদের সময় ডিজিটাল সার্টিফিকেট থাকতো না। সেই সময় পৌরসভা বা হাসপাতালের তরফে হাতে লেখা জন্ম শংসাপত্র দেওয়া হতো। তবে কেউ চাইলে এই সার্টিফিকেটকে ডিজিটাল সার্টিফিকেট করে নিতে পারবেন। এক্ষেত্রে কিছু নিয়ম ও শর্ত রয়েছে। যাদের জন্ম উনিশশো নিরানব্বই সালের অক্টোবর মাসের পর হয়েছে বা সার্টিফিকেট ইস্যু করা হয়েছে পঞ্চায়েতে বা পৌরসভা থেকে তার ডিজিটাল করা সম্ভব। উনিশশো সাতাশি সালের আগে যাদের জন্ম তাদের বার্থ সার্টিফিকেট ডিজিটাল করতে সমস্যা হতে পারে। এর জন্য আসল জন্ম শংসাপত্র ও মা বাবার পরিচয়পত্র নিয়ে পৌরসভা বা পঞ্চায়েত অফিসে কিংবা রেজিস্ট্রার অফিসে গিয়ে ফর্ম এ পূরণ করতে হবে। যদি কারোর আসল বার্থ সার্টিফিকেট হারিয়ে যায় তাহলে বার্থ সার্টিফিকেটের ফটোকপি বা পোলিও কার্ড যাতে রেজিস্ট্রেশন নম্বর থাকে তা দিয়েই ডিজিটাল কপি বের করা যায়। তবে তার আগে পুলিশে ডায়েরি করতে হবে। খবর আজকের মতন এই পর্যন্তই। নিয়মিত খবর শোনার জন্য সাবস্ক্রাইব করুন Daily News.